তখন বললো যে আপনাকে নিয়ে যাবে, গেটের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। আমি তখন বুঝতে পারিনি যে আসলে আমাকে কি জন্য নিয়ে এসেছে। আমরা বিএনপি করি, আমাদের বিভিন্ন বন্ধুরা বিভিন্ন জেলার নেতৃবৃন্দকে বিভিন্ন সময় জেল গেট থেকে ধরে নিয়ে এসে বিভিন্ন কায়দায় তারা ক্রসে দিয়েছে, যে আমাকে ক্রসে দিতে নিয়ে এসেছে। তখন আসলে আমার চোখের জল আমি থামিয়ে রাখতে পারিনি। আমি আসলে উপলব্ধি করতে পেরেছিলাম যে মৃত্যুর দ্বার প্রান্তে আমি হয়তোবা চলে গেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত অনুষ্ঠান ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার। আর এই লাঞ্ছনার শিকার হয়েছে হাজারো মানুষ, রয়েছে হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা শোনার জন্য আমি এসেছি মেহেরপুরে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মেহেরপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমুল হক মিন্টু। আজকে আমরা তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। বর্তমানে কি বর্তমানে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন বা কেমন ভাবে সময় পার করছেন?
আসলে অনেকদিন পর মেহেরপুর মানুষের কাঙ্ক্ষিত জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত এবং আমাদের ঢাকার দায়িত্বপ্রাপ্ত সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাইয়ের স্বাক্ষরিত মেহেরপুর জেলার নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা হওয়ার পর থেকেই আমরা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সকলেই আসলে নতুন উদ্যোগে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি পরিচ্ছন্ন বাংলাদেশ বিনির্মাণে একদম পরিচ্ছন্ন মেহেরপুর গড়ার স্বপ্ন নিয়ে আমরা কাউন্সিলের পথে এগোচ্ছি এবং বিভিন্ন আলোচনা সভা, কর্মী সভা এবং মিছিল মিটিংয়ের মধ্যেই আমাদের দিন কাটছে।
ছত্রিশে জুলাই ছত্রিশ দিনের আন্দোলন, পাঁচই আগস্টে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছে। এই স্বৈরাচার মুক্ত দেশ পাওয়াতে আপনার অনুভূতিটা কি?
আসলে এই প্রসঙ্গে আমি প্রথমেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের যারা আত্মহুতির মধ্য দিয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই মহানায়কদেরকে আমি তার রুহের তাদের রুহের মাগফিরাত কামনার মধ্য দিয়ে পাঁচই আগস্টের যে নতুন বাংলাদেশ বিনির্মাণে আবু সাইদদের রক্তের বিনিময়ে যে গণতন্ত্র ফিরে এসেছে এবং একটি নব্য ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমি ওই সব মানে সৈনিকদের, ওইসব সিপাহী সালারদের যারা আত্মহুতির মধ্য দিয়ে যাদের রক্ত বিনিময় আজকে আমরা বিনির্মাণ অত্যন্ত পরিচ্ছন্ন এবং গণতন্ত্র এবং কথা বলার বাক স্বাধীনতার একটি রাষ্ট্র পেয়েছি, তাদের রুহের মাগফিরাত কামনার মধ্য দিয়ে আমরা আর ওই জঞ্জালময় এবং ভোট চুরির সংস্কৃতি ফিরে দিতে চাই না। আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে একটি পরিচ্ছন্ন, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো কোলাহল, যেখানে থাকবে না কোনো কোন্দল, যেখানে থাকবে না কোনো নিরাপত্তাহীনতা, সেই নিরাপত্তাহীনতাকে বয়কট করে একটি নিরাপত্তাবান বাংলাদেশ বিনির্মাণে আমরা বদ্ধপরিকর।
দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসন আমল আমরা পেয়েছি। এই শাসন আমলে হাজারো নেতাকর্মী, লাখো নেতাকর্মী অত্যাচার, অপমান, গুম, হত্যার লাঞ্ছনার শিকার হয়েছে। আমি জানতে চাই, এই পনেরো বছর আপনার সাথে এমন কি ঘটনা কি ঘটেছিল যে আপনি এই পনেরো বছরে এমন ঘটনা আমাদের সাথে বলতে পারবেন বা আমরা জাতিকে বলতে পারব?
আসলে আমরা রাজনীতি করি, আমরা আসলে এককভাবে জীবন ভাবতে আমাদের কষ্ট হয়। আমরা মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের পক্ষে থাকি, মানুষের পক্ষে নিয়েই আমরা কথা বলি। আমরা চাই সবসময়, আমরা ছোটবেলা থেকেই, আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কলেজ জীবন থেকেই আমি চাইছিলাম একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র, যেটা আমার প্রিয় নেতা, আমি যার আদর্শে আদর্শিত, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যেটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নেই আমরা আজকে স্বপ্নে বিভোর হয়ে, স্বপ্নে আচ্ছন্ন হয়ে তারই অংশীদারিত্বে আমরা ছোটবেলা থেকেই ছাত্রদলে মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে আজকে আমাদের এই পথ চলা। আসলে নিজের জীবন নিয়ে কখনো ভাবিনি, কিন্তু ভাবতে হয় কিছু কিছু সময়। তারপরেও রাজনীতিতে এসে এই ফ্যাসিস্ট সরকার যখন একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে, সেনা সদর ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের দায়িত্ব পেল, তখন প্রথমেই আমি এবং আমার সহযোদ্ধা অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, আমার সহযোদ্ধা মিজান মেনন, আমার রাজনৈতিক অভিভাবক আনসারুল হক, সাবেক সহসভাপতি জেলা বিএনপি, আমরা একটি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এবং অগণতন্ত্রের অগণতন্ত্রের বিরুদ্ধে আমরা একটি প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করি। সেই মিছিল থেকেই আমাদের চারজনকে গ্রেপ্তার করা হয়। সেই এইটা উনিশশো চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালে, সরি দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে যখন আমরা গ্রেপ্তার হই, আমাদেরকে নাশকতার মামলায়, এই যে এই ফ্যাসিস্ট সরকারের যে নব্য কূটকৌশল এবং রাষ্ট্রের মানুষকে একটি বেড়াজলের মধ্যে, একটি আইনের মধ্যে, একটি মানে নিয়ন্ত্রিত আইনের মধ্যে মানুষকে মানে বন্দিশালায় আবদ্ধ করার যে অপচেষ্টা, সেই চেষ্টাই ছিল এই নাশকতা মামলা।
কত সালে সেটা?
রাষ্ট্রের রাষ্ট্রের বাহিনীকে, রাষ্ট্রের প্রশাসনকে ব্যবহার করে রাষ্ট্রের মানুষদেরকে এই কষ্ট দেওয়া। সেই মামলায় আমরা চার মাস একদিন জেল খাটি। খাটার পরে আমরা যখন জামিন হই হাইকোর্ট থেকে, দীর্ঘদিন আমরা জেলে থাকি, তখন আমরা বের হই। তখন আমার আমার মনে আছে আমার বন্ধুবর অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, আমার সহযোদ্ধা মিজান মেনন, আমার রাজনৈতিক অভিভাবক জেলা বিএনপির সহসভাপতি আনসারুল হক, আমরা যখন জেলারের রুমে যাচ্ছি গেছি, তখন জেলার সাহেব বলছিল যে এখানে আজমল হোসেন মিন্টু কার নাম? তখন আমি বললাম স্যার আমার নাম। তখন বললো যে আপনাকে নিয়ে যাবে, গেটের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। আসলে ফ্যাসিস্ট সরকারদের যে ফ্যাসিকতা এবং তাদের যে নুমফেন চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার মধ্যে মানুষকে কিভাবে গ্রেপ্তার করে তার বাক স্বাধীনতাকে হরণ করে আর একজনকে দমিয়ে রাখা, আর একজন গণতন্ত্রকারীকে দমিয়ে রাখার যে অপচেষ্টা, অপকৌশল, সেটাই ছিল এই ফ্যাসিস্ট সরকারের মূল হাতিয়ার। সেই হিসাবে আমরা যখন মুক্তঙ্গে যাওয়ার স্বপ্ন দেখছি, আনন্দে বিভোর, তখনই হঠাৎ করে এই শব্দটা শোনার পরে আমার মুখ থেকে, আমার ভেতর থেকে আনন্দ নিভে যায় এবং আমি গেটের বাইরে যাওয়ার পরে আমাকে তদানীন্তন মেহেরপুর পৌরসভায় দায়িত্বপ্রাপ্ত দারোগা কামাল দারোগা আমাকে গলায় হাত দিয়ে আমাকে উনি গাড়িতে নিয়ে যায় এবং উনি একটি কথা বলছিল। তখন নগ্ন এসপি এবং ফ্যাসিস্ট সরকারের দোসর এসপি অলরেডি অলরেডি দুইটা ক্রস দিয়ে ফেলেছে, একজন ছাত্র শিবিরের এবং একজন জামাত ইসলামের, একজন ছাত্র শিবিরের মরহুম তারিক হোসেন আর একজন জামাত ইসলামের জব্বার মেম্বার জব্বার মেম্বার হিজুলি। যাই হোক, তখন আমাকে যখন নিয়ে যায় তখন মেহেরপুর থানায় আমাকে প্রেরণ করে। আমি তখন বুঝতে পারিনি যে আসলে আমাকে কি জন্য নিয়ে এসেছে। আমরা বিএনপি করি, আমাদের বিভিন্ন বন্ধুরা বিভিন্ন জেলার নেতৃবৃন্দকে বিভিন্ন সময় জেল গেট থেকে ধরে নিয়ে এসে বিভিন্ন কায়দায় তারা ক্রস দিয়েছে,
মানে আপনি জেল থেকে বের হয়ে কি আবার থানায় প্রেরণ করেছে আপনাকে?
আবার থানায় আমাকে প্রেরণ করেছে। করার পরে আমাদের লোকরা আস্তে আস্তে থানায় আসে এবং এটাকে প্রতিবাদ জানায়। আসলে ওই দিন যে ঐক্য এবং একটি ঐক্যবদ্ধ উচ্চারণ, একটি ঐক্যবদ্ধ শক্তি যে কত বড় শক্তিতে পরিণত হতে পারে, সেই দিন আমি আমি ওই হাজতখানায় বসে লোহার শিক ধরে আমি উপলব্ধি করতে পেরেছিলাম। তখন আমি আসলে বুঝতে পারিনি যে আমাকে কেন এখানে নিয়ে এসেছে। আমাদের যারা সহযোদ্ধারা, যারা রাজনৈতিক নেতৃত্ব, তারা বলছিল বারবার ওসিকে এবং এসপি সাহেবকে, কেন তাকে গ্রেপ্তার করে জেলখানা জেল গেট থেকে নিয়ে আসলেন? স্পেসিফিকভাবে হয় তাকে মামলা দিতে হবে, না হয় তাকে ছেড়ে দিতে হবে।
আপনাকে মামলা ছাড়াই আপনাকে নিয়ে আসছে?
আমাকে মামলা ছাড়াই ছেড়ে নিয়ে এসে, যেহেতু আমি হাইকোর্ট থেকে জামিনপ্রাপ্ত একজন আসামি, আমি তো এখনো কনভিক্টেড নয়, আমি জামিন পেতেই পারি, এটা আমার ফান্ডামেন্টাল অধিকার, কিন্তু সেটাকেও হরণ করছে ওই ফ্যাসিস্ট সরকার। তারপরে পরবর্তীতে আমরা জানতে পারলাম যে এই চক্র এবং নাহিদ এসপির কূট কৌশলে যেহেতু জামাত ইসলামের দুইজনকে ক্রসে দিচ্ছে, এখানে বিএনপির একজনকে দিলে কোর্সটা কমপ্লিট হয়, সেজন্যই তারা এই চিন্তা চেতনার মধ্যে ছিল এবং ব্যাপক আন্দোলন এবং ব্যাপক প্রতিবাদের মধ্য দিয়ে আমাদের সহযোদ্ধা, আমাদের নেতৃত্ব ব্যাপক আন্দোলন এবং ব্যাপক প্রতিবাদের মধ্য দিয়ে এক পর্যায়ে উনি আমাকে ছেড়ে দিতে স্বীকারোক্তি দেয়। এবং তখন তদন্ত কর্মকর্তা জনাব তরিকুল ইসলাম, ওসি তদন্ত তরিকুল, তখন উনি বললেন, স্যার আমি মিন্টুকে কয়টার সময় ছাড়বো? তখন উনি বললেন, মিন্টুকে সকাল আটটার সময় ছেড়ে দেবা।
মানে আপনাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছিল।
রেডি হয়ে গেছিল।
আচ্ছা,
এবং সেখানে একজন দারোগা খুব মানে দুঃখ প্রকাশ করছিল এইভাবে যে ইস, এত সুন্দর একটি ভালো ছেলে যার মরে গেলে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ আওয়ামীলীগকে ঘৃণা করতো, কিন্তু আমাদেরকে খুব আপ্যায়ন করতো, এক কাপ চা না খেয়ে ছাড়তো না, সেই ধরনের একটি ভালো ছেলেকে এইভাবে নিয়ে আসাটা ঠিক হয়নি। ওই ওনার ওনার ওই বচন ভঙ্গি দেখি আমি বুঝতে পারলাম যে আমাকে ক্রসে দিতে নিয়ে এসেছে। তখন আসলে আমার চোখের জল আমি থামিয়ে রাখতে পারিনি। ভোর চারটা পর্যন্ত আমার চোখের জল পড়েছে। আমি আসলে উপলব্ধি করতে পেরেছিলাম যে মৃত্যুর দ্বার প্রান্তে আমি হয়তোবা চলে গেছি। যাই হোক, আমার হয়তোবা হায়াত আছে এবং আমার মায়ের দোয়া বা মানুষের দোয়া আমার সঙ্গে ছিল বিধায় আমি আজকে আপনাদের সামনে কথা বলছি।
আগামীর বাংলাদেশ তারেক রহমান যে একত্রিশ দফা কর্মশালা ডাক দিয়েছে, সেই একত্রিশ দফা কর্মশালার সাথে তাল মিলিয়ে আপনি কিভাবে আপনার এই আগামী বাংলাদেশটা দেখতে চান?
সত্যি কথা বলতে আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন সবেমাত্র এসএসসি পাশ করে কলেজে আসছি, সেই দিন থেকে আমার প্রিয় নেতা বাংলাদেশের মানুষের মানে মানুষের যে জাতীয়তা পরিচয়, আসলে এটা যে কত বড় কনসেপ্ট এট the nation, এটা কোনো মানুষ যদি ভাবে যে রক্ত দিয়ে স্বাধীন করেছি দেশ, আওয়ামীলীগ বলে বাঙালি, আর আমার নেতা আমাকে পরিচয় দিয়েছে আমরা বাংলাদেশি, এই যে কত বড় কনসেপ্ট, এইটাকে উপলব্ধি করেই আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে আদর্শিত হয়েছিলাম। আমার আমার দুঃখ লাগে যে যে বন্ধুরা আওয়ামীলীগ করে তারা তাদের পাসপোর্টে কিন্তু আমার নেতার ওই কথাটাই সত্য কথা বলে লুকিয়ে রাখে। জাতীয়তাটা কি? তখন কিন্তু বাঙালি লেখে না, তখন লেখে বাংলাদেশি। এটা শেখ হাসিনাও লেখে। কিন্তু শুধুমাত্র মানে শুধুমাত্র বললাম না যে ফ্যাসিস্ট কায়দায় আওয়ামীলীগ দল করে, এবং আওয়ামীলীগ জন্মগতভাবেই জাতিসত্তাকে মানে যতটা নিচে নামানো যায়, ভারতকে যতটা ঊর্ধ্বে উঠানো যায়, এই চিন্তায় তারা বিভোর ছিল। আর আমার নেতা আমার নেতা সবসময় আমার বাংলাদেশের এক ইঞ্চি জমির মধ্যে যারা জনগণ বাস করবে, সে গারো, পাহাড়ি, বাঙালি যেই হোক না কেন, তার পরিচয় হবে আমি বাংলাদেশি, আমি আমেরিকান, আমি আফ্রিকান, আমি ইন্ডিয়ান, আমি পাকিস্তানি। It is my মানে ফেভারেবল অপশন যে আমি বিভোর যে আমার নেতা এত বড় একটি কনসেপ্ট জাতিকে দিয়েছে। সেই জন্যেই আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা তার আদর্শে আদর্শিত হয়ে ছাত্রদল করেছি। সেই থেকেই আমরা সমাজে ভালো মানুষের সাথে ব্যবহার, ভালো আচরণ এবং মানুষকে প্রলুব্ধ করিয়ে আমরা আমাদের দলে নিয়ে আসার যে প্রচেষ্টা, সেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। তারই ধারাবাহিকতায় সেই উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে আমরা যে ধারাবাহিকতার কনসেপশন জাতির কাছে পেয়েছি, তারই ধারাবাহিকতায় একত্রিশ দফা কর্মসূচি। আমার প্রিয় নেতা এবং মিথ্যা মামলায় দীর্ঘদিন নির্বাসনে থাকা জাতির জন্য সে হাল ছাড়েনি। হাজার হাজার মাইল দূর থেকেও বাংলাদেশের মানুষকে তার বিপদে আপদে সর্বক্ষণ তাদের পাশে থেকেছে, তাদের সাহস জুগিয়েছে সেই প্রিয় নেতা হম দেশ দেশনায়ক জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়নে আমরা আগামী দিনে একটি সুন্দর, পরিচ্ছন্ন এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণে বদ্ধপরিকর। আমরা চাইব এই বাংলাদেশে ঘুষ দিয়ে চাকরি হবে না, এই বাংলাদেশে ঘুষ দিয়ে কোনো রকম কোনো কর্মসংস্থানে যাবে না, যোগ্যরা যোগ্যতার ভিত্তিতে তাদের সম্মান ফিরে পাবে। এটাই হোক আমাদের স্বপ্ন এবং এটাই হোক আমাদের আগামী দিনের বাংলাদেশ।
মেহেরপুর জেলাবাসী এবং এই দেশের মানুষের জন্য আপনার কি বলার আছে?
আবারও ধন্যবাদ জানাই জনাব দেশনায়ক জনাব তারেক রহমানকে। তিনি বাংলাদেশের সমস্ত জেলার রাজনৈতিকভাবে তিনি খোঁজখবর নিয়ে আছেন এবং তার দলকে আবার নতুনভাবে ঢেলে সাজিয়ে একটি নতুন এবং পুরাতনের সমন্বয় একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এবং বিএনপি সৃষ্টি করার স্বপ্ন নিয়ে তিনি কর্মকাণ্ডে লিপ্ত আছেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম মেহেরপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব আজমল হোসেন মিন্টু। আপনাদের কাছে তার এই কথা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে মন্তব্য করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।